জয়গুরু। বন্ধুরা, যারা মৃত্যু ভয়ে আছেন, অর্থাৎ যারা কিছুতেই মৃত্যু ভয় দূর করতে পারতেছেন না, দূরে কোথাও যাইতে পারতেছেন না, ঘর থেকে বের হইতে পারতেছেন না, দূরে কোথাও যাওয়ার কথা শুনলেই বুকটা ধরফর করে কেঁপে ওঠে, গাড়ির কথা শুনলেই বুকটা ধরফর করে কেঁপে ওঠে, মৃত লাশ দেখতে যেতে পারেন না, নিজের প্রিয় মানুষ মারা গিয়েছে সেখানে আপনি যাইতে পারতেছেন না, সেখানে যাওয়ার কথা শুনলেই আপনার বুকটা ধরফর করে কেঁপে উঠতেছে, আপনার কাছে মনে হচ্ছে সম্ভবত আমারও একটা কিছু হয়ে যাবে। যারা এই রকম ভয়ের মধ্যে আছেন, যারা কিছুতেই এই মৃত্যু ভয় থেকে নিজেকে মুক্ত করতে পারতেছেন না, যারা ধুকে ধুকে মরতেছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই স্পেশাল একটি ভিডিও। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি এখান থেকে বের হতে চান, যদি এই ভয়াবহ সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে চান, তাহলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমি এমন কিছু টিপস বা এমন কিছু কৌশল শেয়ার করব, যে কৌশল বা টিপসগুলো যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনারা এই জায়গা থেকে বের হয়ে আসতে বাধ্য হবেন। আমি আজকে আপনাদের কথা দিতেছি, আপনারা আজকের ভিডিও দেখার পরে আপনারা সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যাবেন। আপনাদের এই সমস্যার সমাধান সারা জীবনের জন্য হয়ে যাবে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। কেন বের হইতে পারতেছেন না, আসলে আপনার সমস্যাটা কোথায়? ডাক্তার কবিরাজ অনেক কিছু দেখাইতেছেন, কবিরাজের পানি পড়া থেকে শুরু করে গলায় বড় বড় তাবিজ ঝুলিয়ে রাখছেন, বের হইতে পারতেছেন না। বের হইতে পারতেছেন না কেন? নিজেকে জিজ্ঞেস করেছেন যে আমি কেন বের হইতে পারতেছি না? আচ্ছা, ধরুন আপনি ছয় মাস বা এক বছর যাবৎ এই সমস্যায় আছেন। আচ্ছা, আপনি তো মারা যাননি, মারা যাওয়ার কথা তো ছিল অনেক আগেই, আপনি কেন মারা যাননি? এই যে আপনি ভয় পান, যদি মারা যাই, মারা কেন যাননি? নিজেকে প্রশ্ন করুন, মারা কেন যায়নি? তাহলে কেন ছয় মাস বা একটা বছর আপনি পার করে দিয়েছেন? আপনি চাইলে পরে পারতেন না অনেক আগেই এখান থেকে বের হওয়ার জন্য? আপনি চাইলে পরে পারতেন না সব কিছুকে তছনছ করে দিয়ে আপনি এখান থেকে বের হওয়ার জন্য? আপনি কেন পারেননি? আপনি কেন বের হইতে পারেননি? কারণ আপনি অলস অপদার্থ, আপনি আসলে কোনো কাজ করতে চান না। এটাই হলো মূল সমস্যা, আপনি কোনো কাজ করতে চান না। কাজের কথা শুনলে যে কষ্ট লাগে, বাহিরে যেতে হলে যে কষ্ট লাগে, সেই জন্য আপনি বাহিরে যেতে চান না। অযথা একটা নাটক দাঁড় করিয়ে আপনি রেখেছেন যে বাহিরে যাওয়ার কথা শুনলেই আমার ভয় লাগে। নাটক আর কতদিন করবেন?
কতদিন আর নাটক করবেন? ফ্যামিলিকে আর কতদিন অজুহাত দেখাবেন? কতদিন আর অন্যের ঘাড়ের উপর বসে বসে খাবেন? পরের ঘাড়ের উপর বসে খেতে লজ্জা লাগে না? আপনি আসলে কোনো কিছু করতে চান না, আপনি হলো অলস অপদার্থ, আপনি কোনো কিছু করতে চান না। আবার ঠিকই করতেন, পেটে ক্ষুধা থাকতো, ভাত সামনে না আসতো, অর্থাৎ ওই ভাতের প্লেটটা সামনে না আসতো, আপনি সব কিছু করতে বাধ্য হতেন, আপনি করতে বাধ্য হতেন। উচিত ছিল কি জানেন? মানে পরিবার থেকে কি উচিত ছিল? পরিবার থেকে উচিত ছিল আপনার পা থেকে মাথা পর্যন্ত পিটিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া। এটা পরিবারের উচিত ছিল, কিন্তু পরিবার সেটা করতে পারতেছে না। ওই যে আন্তরিকতা, ভালোবাসায়, সন্তানের প্রতি আন্তরিকতায়, সন্তানের প্রতি মায়া মমতায় ফ্যামিলি সেটা করতে পারতেছে না, বাবা মা সেটা করতে পারতেছে না। যারা এই সমস্যায় আছেন তাদের ফ্যামিলিকে আমি বলতেছি, যদি ফ্যামিলির কেউ এই ভিডিও দেখে থাকেন তাহলে তাদেরকে আমি বলতেছি, এদেরকে পিটিয়ে বাড়ি থেকে বের করে দেন। এরা যেখানে খুশি সেখানে চলে যাক, আপনারা নিশ্চিন্তে থাকেন, এদের কোনো সমস্যা হবে না। আপনারা নিশ্চিন্তে থাকেন, আপনাদের প্রিয় সন্তান মারা যাবে না, নিশ্চিন্তে থাকেন। এদেরকে বাড়ি থেকে বের করে দেন, এদের সামনে আর ভাতের প্লেটটা দেবেন না। আমি সেই অভিভাবকদের আমি নিজে বলতেছি, আপনারা করে দেখুন, আপনাদের সন্তান যারা এই সমস্যায় আছে তারা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে যাবে, গ্যারান্টি, তারা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে যাবে। শুধুমাত্র এদেরকে বাড়ি থেকে পিটিয়ে বের করে দিন। এদের ঘাড়ের উপর একটা শয়তান ভর করে আছে, সেই শয়তানটা এদেরকে কাজ করতে দেয় না, সেই শয়তানটা এদেরকে কাজ থেকে বিরত রাখে, সেই শয়তানটা এদের আত্মবিশ্বাসটা কমিয়ে দেয়। এরা হলো অলস অপদার্থ। এই রোগীকে তিন দিনের মধ্যে সুস্থ করে দেওয়া যায়, মাত্র তিন দিনের মধ্যে। এমন কথা বলা হবে, এর ভিতর ছারখার করে দেওয়া হবে, এমন জেদ তৈরি করে দেওয়া হবে, এই রোগী সেই কাজ করতে বাধ্য হবে। সেগুলোকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। নাটক তো বহুত করতেছেন, ভিডিও দেখতে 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 সময় পার করে দিতেছেন। সারাদিন কি কাজ থাকে? সারাদিন কোনো কাজই থাকে না, শুধু ইউটিউবে গিয়ে সার্চ দেন আপনার এই সমস্যা নিয়ে, আর একের পর এক ভিডিও দেখতে থাকেন। পারেন না বের হওয়ার জন্য। আপনি ভিডিও কেন দেখেন? আপনাকে কি ভিডিও দেখার জন্য বলা হয়েছে? আপনি কেন দেখেন? আপনি সারাদিন ইউটিউবে করেন তা কি? আপনার অন্য কোনো কাজ নেই? এই জায়গাটায় সময় না দিয়ে আপনি যদি অন্য কোনো কাজে ব্যস্ত থাকতেন তাহলে তো আর এই সমস্যাগুলো হতো না, তাহলে তো আপনার মধ্যে আর মৃত্যু ভয় আসতো না, আর দুশ্চিন্তা আসতো না। অপদার্থ অলস কোথাকার, অন্য কোনো কাজ চোখে দেখেন না, অন্য কোনো কাজ করে খান।
আর কত সময় দেবেন এই ইউটিউবে ভিডিও দেখে, আর গলায় তাবিজ ঝুলিয়ে মানুষের কাছে অযথার কত নাটক করবেন? আমার কোনো কিছু ভালো লাগে না, আমার কোথাও যেতে ইচ্ছে করে না, বাহিরে কারোর সাথে মিশতে ইচ্ছে করে না। কেন করে না? কারণ হলো আপনি অলস অপদার্থ, সেই জন্য আপনার কোনো কিছু ইচ্ছে করে না। ওই যে পা হতে মাথা পর্যন্ত যদি পিটানো হতো, পিছনে একটা লাথি দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া হতো, আপনি ঠিকই সুস্থ হয়ে যেতেন। আপনি কি অসুস্থ নিজেকে মনে করেন? আপনি কি অসুস্থ? আপনার কি পা নষ্ট হয়ে গেছে? হাত কি তুন্ডে হয়ে গেছে? হাত নাড়াইতে পারেন না? শরীর নাড়াইতে পারেন না? শরীরে কি কোনো সমস্যা হয়েছে? কোনো সমস্যা হয়নি। আপনার মনের মধ্যে একটা শয়তান ভর করেছে, সেই শয়তানটাকে পিটিয়ে বের করে দেওয়া উচিত। সেটা কিসের মাধ্যমে? সেটা কথার মাধ্যমে। এই যে যে কথাগুলো বলতেছি, এইরকম কথাই শুধু আপনার সাথে বলা হবে মাত্র আধা ঘন্টা, আপনি কাজে যেতে বাধ্য হয়ে যাবেন। সেটাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। আপনি তো আসলে অসুস্থ না, আপনার তো মনের অসুখ, আপনার তো দেহে কোনো সমস্যা হয়নি, আপনার দেহ তো ঠিক আছে। আপনাকে তিন দিন না খাওয়াইয়ে রাখা হোক, আপনি খাবারের জন্য আপ্রাণ চেষ্টা করবেন, কিন্তু এখন করতেছেন না, কারণ খাবার প্লেটটা সামনে আসে, সেই জন্য করতেছেন না। মূল সমস্যাটা কোথায়? তিন চারবার ভিডিওতে বলে ফেলছি, বিষয়টা বুঝতে পারেননি। আপনি হলো অলস, অলস, আপনি হলো অলস অপদার্থ। কাজের কথা শুনলেই আপনার অস্থির অস্থির লাগে, কাজ যে করেন নাই কখনো, সেই জন্য কাজের মধ্যে পড়ে গেলেই আপনার সমস্যা সৃষ্টি হয়ে যায়। আপনি অজুহাত দেখিয়ে ওখান থেকে নিজেকে ফিরিয়ে নিয়ে আসতে চান, আপনি কাজ করতে চান না। এটাই হলো মেইন সমস্যা, এটাই হলো মেইন সমস্যা, আর কোনো সমস্যা নেই। তাবিজ ঝোলালে কাজ হবে, ওষুধ খেলে কাজ হবে, আর এরকম ভিডিও দেখলে কাজ হবে। গতকালকে আমাকে একজন বলতেছে, স্যার আপনাদের ভিডিও দুই বছর যাবৎ কন্টিনিউ দেখতেছি। কেন দেখতেছেন? আপনাকে কি বলা হয়েছে যে দুই বছর ধরে আপনি আমাদের ভিডিও দেখেন? কেন করতেছেন? দুই বছর যদি ভিডিও না দেখে আপনি দুইটা বছর কাজে ব্যয় করতেন, আপনার তো এই সমস্যাই থাকতো না। আপনি সারাক্ষণ কিসের জন্য ইউটিউবে ঘুরঘুর করেন? কারণটা কি? কারণটা হলো আপনি অলস পদার্থ, আপনি অন্য কোনো কাজ করতে চান না, এটাই হলো মেইন সমস্যা, অন্য কোনো সমস্যাই নেই। বুঝেন না কি বলতেছি? মাথা দিয়ে ঢোকে না, যতই ওষুধ খান কাজ হবে না, বের হতে হবে, এখান থেকে বের হতে হবে। সেটা কিসের মাধ্যমে? এই যে এইরকম আমার মতো কেউ আপনার সাথে কথা বলবে, আপনার ভেতরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে, যেটাকে কাউন্সেলিং বলে। সেই কাউন্সিলিং এর মাধ্যমে আপনাকে এখান থেকে সম্পূর্ণরূপে মুক্ত করে দেওয়া যাবে মিয়া। আপনি পরের দিন একদিন কাউন্সিলিং করার পরে পরের দিন কাজ করতে বাধ্য হবেন। কাউন্সিলিং সেটাকে বলে। আজকে তো অনেক কঠিন ভাষায় কথা বলতেছি, জানি এগুলো আপনাদের মনে লাগতেছে না। লাগবে কেন? ভিডিও তো ফ্রি দেখতেছেন, আর কাউন্সিলিং করতে তো টাকা লাগবে।
তখন চোখ বন্ধ করে আমি যে কথাগুলো বলি সেগুলো শুনবেন, দেখবেন ভেতর কিভাবে দুমড়ে মুচড়ে ওঠে, দেখবেন ভেতরে কিভাবে আগুন ধরে যায়। ওই যে টাকার তো একটা যন্ত্রণা আছে, টাকা দিয়ে কথা শুনবেন তো, সেই জন্য টাকার যন্ত্রণায় আপনি মনে মনে ভাববেন যে কালকে সকাল থেকেই আমি কাজে লেগে পড়ব। মনে মনে চিন্তা করবেন, সারা রাত আপনি ঘুমাইতে পারবেন না, অন্য কোনো দুশ্চিন্তা মাথায় আসা তো দূরের কথা, সারা রাত আপনি শুধু ভাববেন যে উনি কথাগুলো কি বলেছে, আমাকে তো এগুলো করতে হবে। কেন ভাববেন? কারণ টাকা দিয়ে কথা শুনছেন, সেই জন্য ভেতরে সেগুলো লেগে যাবে, সেগুলো গেঁথে যাবে, সেগুলোকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। দুই বছর ধরে ভিডিও দেখার দরকার নেই, মাত্র সাত দিন কাউন্সিলিং করলেই এখান থেকে আপনি বের হয়ে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি বের হয়ে আসবেন। কিন্তু আপনি চাচ্ছেন না, আপনি বের হতে চাচ্ছেন না, কারণ আপনি তো অলস অপদার্থ। এভাবে নাটক করে করে যদি সময়টাকে পার করে দেওয়া যায়, সেই চিন্তায় বসে আছেন, থাকুন সেই চিন্তায় বসে। এবার আসুন পাঁচটি টিপস আপনাদের আমি দিয়ে দেই, অর্থাৎ পাঁচটি কৌশল আপনাদের আমি শিখিয়ে দেই, যে পাঁচটি কৌশল অ্যাপ্লাই করলে আপনারা এখান থেকে বের হয়ে আসতে পারবেন। প্রথম কৌশল বা প্রথম কাজ কি? সকালবেলা, অর্থাৎ কালকে সকালে আপনাকে ঘুম থেকে উঠতে হবে। প্রথম কাজ, ঘুম থেকে উঠে আপনাকে হাঁটতে যেতে হবে, কমপক্ষে আধা ঘন্টা আপনাকে হাঁটতে হবে, অর্থাৎ শরীর থেকে ঘাম ঝরাতে হবে, দৈহিক স্টেমিনার বাড়াতে হবে। দৈহিক স্টেমিনার বাড়লে মনের শক্তি বৃদ্ধি পায়, সেই জন্য আপনাকে কমপক্ষে আধা ঘন্টা শরীর থেকে ঘাম ঝরাতে হবে। দ্বিতীয় কাজ, একটা গাছের নিচে বসে পড়বেন বা বাড়িতে এসে একটা নীরব জায়গায় বসে পড়বেন। তারপরে এরকম যে কোনো একটি আসন করে বসে চোখ দুটোকে বন্ধ করে দমের কাজ করবেন। সেই দমের কাজটা কি? নাক দিয়ে গভীরভাবে শ্বাস নেবেন, শ্বাসটাকে কিছুক্ষণ বুকের মধ্যে ধরে রেখে ধীরে ধীরে শ্বাসটাকে মুখ দিয়ে ছেড়ে দেবেন, দশ মিনিট করবেন। তৃতীয় কাজ বা তৃতীয় কৌশলটা কি? তৃতীয় কৌশলটা হলো মনের মধ্যে জেদ তৈরি করতে হবে, সেই জেদটাকে অ্যাপ্লাই করতে হবে। সেটা কি? আমি কালকে না পরশুদিন যাব, পরশুদিন না তার পরের দিন হাঁটতে যাব, এইরকম কোনো চিন্তা মনের মধ্যে আনা যাবে না। অর্থাৎ আপনাকে জেদ তৈরি করতে হবে, কালকেই আমি সকালবেলা হাঁটতে যাব, এরকম একটা জেদ মনের মধ্যে তৈরি করতে হবে। সারা রাত আপনি যদি আজকে জেগেও থাকেন, তারপর কালকে সকালবেলা আপনি জেদ তৈরি করেন যে কালকে সকালবেলা আমি হাঁটতে যাব, কালকে সকাল আমি এই কাজগুলো করতে থাকব। আপনি মনের মধ্যে জেদ তৈরি করেন। চার নম্বরে যে কৌশলটি আপনি অ্যাপ্লাই করবেন সেটা হলো দুশ্চিন্তাকে প্রশ্রয় না দেওয়া। অর্থাৎ দুশ্চিন্তা আসে আসতেছে, তাকে আসতে দিন। আপনারা কি করেন, ওই দুশ্চিন্তা কেন আসে ওটা নিয়ে চিন্তা করেন যে দুশ্চিন্তা কেন আসে, আমি করতে চাই না কেন আসে। আচ্ছা, দুশ্চিন্তার কাজ দুশ্চিন্তাকে করতে দিন।
দুশ্চিন্তা আসতে থাকুক, দুশ্চিন্তাকে আপনি আসতে দিন, অর্থাৎ ওই দিকে আপনি খেয়াল রাখবেন না, ওই দিকে মনোযোগ দিবেন না। তাহলেই দেখবেন একটা পর্যায়ে দুশ্চিন্তা আপনার মনের কাছে হেরে যাবে, আপনার মনের শক্তির কাছে হেরে যাবে। মনের শক্তির কাছে দুশ্চিন্তা কখন হেরে যাবে সেটাই হলো পাঁচ নম্বর কৌশল। সেই পাঁচ নম্বর কৌশলটা কি? যে কোনো একটা কাজে আপনাকে ব্যস্ত থাকতে হবে, অর্থাৎ যে কোনো একটা ক্রিয়েটিভ কাজে আপনাকে ব্যস্ত থাকতে হবে, একা থাকা যাবে না, কাজে ব্যস্ত থাকতে হবে। আপনি মাটি কাটেন, রিক্সা চালান, যা খুশি তাই করেন, আপনাকে একটা কিছু করতে হবে। অর্থাৎ ওই দুশ্চিন্তা আসার সময়টা যেন আপনার মধ্যে না পায়, ব্রেনে যেন ওই চিন্তাগুলো আসার সময়টা না পায়, সেই জন্য ব্রেনটাকে অন্য কাজে ব্যস্ত রাখতে হবে। সেটা অবশ্যই কোনো ক্রিয়েটিভ কাজ হতে হবে। এই যে ইউটিউবে ভিডিও দেখা, এগুলো না, কিন্তু ভালো কোনো ক্রিয়েটিভ কাজে ব্যস্ত থাকতে হবে। অবশ্য এমন কিছু কাজ আপনাকে বেছে নিতে হবে যে কাজের মধ্যে আপনার আউটপুট আসে, অর্থাৎ টাকা আসে, এমন একটা কাজের মধ্যে আপনাকে ব্যস্ত রাখতে হবে। বাস, এই পাঁচটি শর্ত, স্ট্রাকচার বা কৌশল আপনারা অ্যাপ্লাই করে দেখুন, দেখুন সমস্যার সমাধান হয় কিনা। কিন্তু সমস্যা তো একটা জায়গায় রয়ে গেছে, এগুলো তো কালকেই করবেন, পরশুদিন তো আর করবেন না। সমস্যা তো ওই জায়গাটাই, কারণটা কি, কেন করবেন না সেটাও আপনাদের আমি বলে দেই। এই যে ভিডিওটা দেখলেন, এই যে যে কথাগুলো বললাম, পাঁচটি টিপস আপনাদের দিলাম, এগুলো তো ফ্রি দেখলেন, এগুলো দেখতে টাকা লাগেনি তো, সেই জন্য বেমালুম এই জিনিসগুলো দ্বিতীয় দিন ভুলে যাবেন, গ্যারান্টি দ্বিতীয় দিন আপনি ভুলে যাবেন, আপনি দ্বিতীয় দিন এই কাজগুলো আর করতে চাইবেন না। কারণটা কি? এই ফ্রি দেখার কারণে, সত্যি কথাই ফ্রি দেখার কারণে।